হ্যালো ভাই বোনেরা, আজকে শনিবার, তো শনিবারে সুখী নীড়ের দুপুরের খাওয়া দাওয়ার ভিডিওটি তোমরা দেখে নাও কি রান্না আজকে হয়েছে। মোটামুটি তো প্রতিদিনই তো দেখাই, তুলে ধরি তোমাদের সামনে। আজকে হয়েছে বেগুন দিয়ে কালো জিরায় ফোড়ন দিয়ে ভেটকি মাছ, কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে। আমি শুকনো লঙ্কা খুব কম, রেয়ার, কিছু কিছু ক্ষেত্রে মাংসের ক্ষেত্রে আমার শুকনো লঙ্কা গুঁড়ো লাগে। এটা হচ্ছে লাল শাকের ডাঁটি চচ্চড়ি হয়েছে। এটাতে পেঁয়াজ দিয়েছি, রসুন দিয়েছি আর বেগুন দিয়েছি, আলু আলু বেগুন পেঁয়াজ রসুন দিয়ে লাল শাকের ডাঁটি চচ্চড়ি। এটা ডিম ভুজিয়া, এটা খেতে আমি খুব পছন্দ করি ডিম ভুজিয়া। আর এই বেগুনি ভাই বোনেরা, এই দশটা এগারোটার সময় বেগুনি করেছি, এখন শেষ পাঁচটার সময় বেগুন হয়ে গেছে, বেগুনি আর নেই, বেগুনে বেগুনি হয়ে গেছে, মানে বেগুনি না বেগুন হয়ে গেছে, ঠিক আছে, শশা। তো ঠিক আছে ভাই বোনেরা, আজকের মতন খাওয়া দাওয়ার ভিডিওটা এইটুকু। আবার তোমাদের প্রতিদিন আমি যতদিন না কালী পুজো যায় আমি একই রিকোয়েস্ট করব, শব্দবাজি থেকে দূরে থাকবে, সন্তানদের দূরে রাখবে। শব্দবাজি পরিবেশের ক্ষতিকারক, প্রকৃতির ক্ষতিকারক, পশুদের ক্ষতিকারক, মানুষের ক্ষতিকারক। সুতরাং শব্দবাজিটা যেন একদমই এড়িয়ে যাবে, কারণ এটাকে বয়কট করতে হবে মানুষের ভালোর জন্য, সমাজের ভালোর জন্য, পশুর ভালোর জন্য। সাবধানে থাকবে, কালী পুজো আসছে। আর কি ধনতেরাসে অনেক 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 সোনার উপর জিনিস কেনো, আমি তো এসব কিনি না, যাই হোক, আমি যে আমি আমার বলে আমি পছন্দ করি না তা না। ঠিক আছে ভাই বোনেরা, ভালো থাকবে, সাবধানে থাকবে, আমার পাশে থাকবে। লাইক চিহ্নটা দিও না, যে পাঁচজন যদি দেখো পাঁচজনই অন্তত লাইক চিহ্নটা দাও। লাইক চিহ্নটা না হলে আমাকে ইউটিউব ওই দূরেই সরিয়ে রাখবে। ভালো থাকবে। সাবস্ক্রাইবটা তো তোমাদের মনে ধরলে, ভালোবাসলে আমাকে তখন করো।